নারে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, যেই নেতার জুড়ি নাই। আহলান সাহলান, আহলান সাহলান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
ইসলামের ভিতরে কোনো অশ্লীলতা, বেহায়াপনা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এই সব চলবে না, ঠিক কিনা ভাই আমার কথা? এই মাহে রমজানের পবিত্র দিনে কোনোভাবেই যেন চাঁদাবাজি না হয়, সন্ত্রাসী না হয়, যেন ছিনতাই না হয়। যারা ছিনতাইগিরি করে মানুষের নিরাপত্তায় থাকতে পারে না। সারাদিন দেশের মানুষ বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে রোজা রেখে ছিনতাই ছিনতাইয়ের কারণে ভয় পেয়ে রাস্তায় বাইর হতে পারবে না, বাজারে যেতে পারবে না, এরকম যেন না হয়। আমি আমার প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই ব্যাপারে অবশ্যই কঠিন পদক্ষেপ নেবেন যেন মাহে রমজান আমরা সুন্দরভাবে পালন করতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এই পর্যায়ে আজকের মজলিসের আজকের স্বাগত মিছিল শেষে ইনশাল্লাহ এখন আলোচনা এবং বক্তব্য দিবেন, বক্তব্য এবং দোয়া করবেন জাতীয় ওলামা মাশায়েখ কন্যা পরিষদ আড়াইহাজার থানা শাখার সংগ্রামী সভাপতি হাফেজ মাওলানা মুফতি আবু রায়হান সাহেব।